বন্ধুরা, আজকে আমি বাংলাদেশের জনপ্রিয় নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। এই নাস্তা রেসিপিটা খুবই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা তোমার সাথে আমি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কাঁঠালি কলার মিষ্টি বড়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে কাঁঠালি কলা নিয়েছি। এই কাঁঠালি কলা কিন্তু বাড়ির গাছের, এটা হনুমানে ফেলে দিয়েছিল, তাই আমি ঘরে রেখে দিয়েছি, পেকে গেছে। তো আজকে আমি এই কাঁঠালি কলা দিয়ে এসে কাঁঠালি কলার মিষ্টি বড়া তোমার সাথে শেয়ার করবো। কিন্তু এই কাঁঠালি কলার মিষ্টি বড়া অনেক পুরনো পুরনো দিনের রেসিপি। আর আমি যখন ছোটো ছিলাম আমার ঠাকুমা এই রেসিপিটা করে খাওয়িয়েছিল, কিন্তু আজকে তোমার সাথে আমি এই রেসিপিটাই শেয়ার করব। তাই কাঁঠালি কলার মিষ্টি বড়া করতে কী কী লাগে তোমার সাথে আমি শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কাঁঠালি কলার মিষ্টি বড়া করতে লাগবে কাঁঠালি কলা, ময়দা নিয়ে নিয়েছি, এক বাটি সুজি, এক বাটি চিনি, সামান্য পরিমাণে মৌরি। এগুলো লাগবে কাঁঠালি কলা মিষ্টি বড়া তৈরি করতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি একটা একটা করে কাঁঠালি কলাগুলো ছুলে নেবো। এই যে এইভাবে আমি সমস্ত কাঁঠালি কলাগুলো ছুলে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমস্ত কাঁঠালি কলার খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। কাঁঠালি কলার মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই চিনিটা কলাটা আমি একসঙ্গে কিছুক্ষণ ধরে ভালো করে মেখে নেবো। যত ভালো করে কলাটা চটকিয়ে মেখে নেবে তত বড়াটা খেতে স্বাদ হবে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমস্ত কলা আর চিনি আমি একসাথে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে মৌরি, এক বাটি সুজি, কিছু পরিমাণে ময়দা দিয়ে দেবো। এইবার এই সুজি, ময়দা, কলা, চিনি আমি একসাথে ভালো করে মেখে নেবো কিছুক্ষণ ধরে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, যত ভালো করে মাখবো মিষ্টি বড়াটা তত ভালো স্বাদ হবে খেতে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমস্ত কলা, সুজি, ময়দা আমি একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এই যে মাখা হয়ে গেছে। ওইদিকে রান্না জোগাড় সব হয়ে গেছে। এইদিকে উনানটাকে ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে, তাই উনানের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা কিছুক্ষণ ধরে গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি একবারই সাদা তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ গরম হবে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমি আগে থাকতে যে ময়দা, সুজি, চিনি, কলা একসাথে মেখে রেখেছি সেইটা আবার এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা বড় সাইজেরও করতে পারো। আমি এখানে গোল করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত মিষ্টি কলা বলাগুলো ভেজে নেব।
এই যে বন্ধু দেখতে পাচ্ছি, এই পিঠটা উল্টিয়ে দিচ্ছি, এই যে এরকম করে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত কাঁঠালি কলার মিষ্টি বড়াগুলো ভেজে নেবো। এই যে আমি তুলে নিচ্ছি প্লেটে। এই যে এইভাবে আমি কাঁঠালি কলার মিষ্টি বড়াগুলো ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার সমস্ত কাঁঠালি কলার মিষ্টি বড়া আমার ভাজা হয়ে গেছে। বাড়িতে তোমরা ছোট বড় এটাকে বানিয়ে দেবে, ওরা ভীষণ ভালো খাবে। এটা সন্ধ্যাবেলা নাস্তাও তোমরা মনে করতে পারো, কিন্তু বাংলাদেশের লোকেরা এটা নাস্তাই বলে, কিন্তু আমি এখানে কাঁঠালি কলার মিষ্টি বড়া নাম দিয়েছি। বন্ধুরা তোমরা এটা নাস্তা হিসাবে ব্যবহার করতে পারো। তো এটা আমার অনেক ছোটোবেলার একটা রেসিপি, তোমার সাথে আমি শেয়ার করলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমস্ত আমার কাঁঠালি কলার মিষ্টি বড়া ভাজা হয়ে গেছে। তা ওকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে। আপনারাও এই খাবারটিকে দেখতে মানে খেতে চাইলেন Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন।
বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি জানি আরও অনেক অনেক রেসিপি তোমাদের শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিওতে দেখা হবে।